হ্যাঁ
লাইভ হিট, পুরো লাইভ হিট। এ বাপরে, পায়ে কি লাগলো!
হিটটা সাংঘাতিক হিট হয়েছে একদম, সব মাছ হল রে।
ও কত বড় শোলটা দেখো।
উস,
আস্তে ধরো, আস্তে ধরো, আস্তে ধরো,
প্রেজেন্ট রয়েছে না, চারের দরকার। বাবা রে, এখনই বড়শি ঢুকে যাই তো রে।
আস্তে। দিছে দিছে,
এই দেখা, হ্যাঁ
হয়েছে। ওই একই একই, সব একই একই সাইজ, একই সাইজ, সব ছোট ছোট সাইজ।
তাও দেখি একটু মোটা মোটা যদি হয় তো ভালো হবে। মোটা হলে শোল মাছ ধরে ভালো, যত মোটা হবে তত ভালো।
মাছও তো খায়।
হ্যাঁ এই যে একটা পাই গেছে মোটা, সে মোটা না তো।
কালো কালো মাল খুলতে হবে,
হ্যাঁ কালো কালো পুরোনো পুরোনো মালগুলো খুঁজতে হবে।
কালো মালগুলো হেভি টেম্পারগুলো।
একটা টোপ দিয়ে তিন চারটে ধরা যায়।
এই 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 সামনে সামনে ছোট ছোট সব।
এগুলো সব নতুন মাল, নতুন কিছু হলে হবে, পুরোনো বড় দরকার।
এই যে এইখানটা রয়েছে, এই যে হাতে কাছে, হাতে কাছে, হাতে কাছে। মোটা আছে, এটা মোটা আছে, হালকা মোটা আছে। এই যে নিচে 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 যে ঢুকছে ঢুকছে।
সব মিডিয়াম, সব মিডিয়াম মোটা এসছে। কই দেখতেই পাই নাই।
আরে এইখানে ছিল, এই যে এই হাত বড়, ওই যে, আরে এই যে এই যে এই যে এই যে
এই যে,
কেটে গেছে এটা।
এই একটা, এই একটা।
গাদা গাদা রয়েছে, গাদা রয়েছে।
চলো আর না, হয়ে যাবে এখন। Enough enough. এই একটা
এই যে ডিম দেখি এগুলো,
কি জানি,
না ডিম না, ডিম না। এই যে এই যে একটা হাত দিয়েছে, ফেলাই দিলাম।
আমি সবগুলো দেখতেও পাই না।
এই যে এই যে এই ঢুকতেছে, এই তো ঢুকতেছে।
এই যে একটা, এই একটা, এই একটা,
এই একটা একটা মাটি ভরে দাও, মাটি ভরে দাও, মাটি ভরে দাও, এগুলো সব মাটি ভরে দাও। কই দেখি কতগুলো লাগে।
একটু মাটি দিয়ে অনেকগুলো হয়েছে, গাদা কিছু হয়ে গেছে।
বাস চলো, হয়ে যাবে। কোদালটা রেখে চলে যাবো, কোদালটা নিয়ে যাবো না।
ওই ওই ওই, না না ওগুলো না।
ও আমি তো ভুলে গেছি। চলো এখন আমাদের অনেকটা রাস্তা যেতে হবে মানে পুকুরে। ও অবশেষে বন্ধুরা পুকুরে চলে আসলাম। টোটাল গ্রামের ভিতর দিয়ে আসলাম, ওই জন্য আর ভিডিওটা দেখালাম না। গ্রামের ভিতরে অনেক লোক থাকে তো, যার কারণে আর দেখালাম না। টোটাল পুকুর পাড়ে আমরা চলে আসি। এখন দেখি পজিশন করি এখানে।
ওই দেখো মাছে গিজ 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 করছে, দেখো ওই পাশে
ওই তো বাচ্চাগুলো আছে এখানে, শোল মাছের বাচ্চা, শোল লাঠার বাচ্চা।
কি মাছ ওটা, মাছগুলো দেখো পুরো গিজ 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 করছে,
আমি তো আজকে শোল লাঠার আইটেম করেই আইছি, দেখি কি কি পাই। ওই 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 যে মাথা দেখালো, দেখলি?
দেখছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখো গিজ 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 করছে মাছে।
হ্যাঁ মাথা দেখালো। ওটা সম্ভবত লাঠা মাছ।
না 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 না,
সাইজটা ঠিক এতটুকু। তো আমরা এখন মাছ ধরি, আগে চারটা করে পজিশনটা করি। যা ঝোপ, শোল লাঠা এগুলো সব ঝোপে ঝাড়েই বেশি থাকে, যার কারণে ঝোপ ঝাড়টা আমি চুজ করলাম।
ওই দেখো কত বাচ্চা দেখো শোলের।
হয়েছে তো, আছে তো।
হ্যাঁ ওই দেখো সারি সারি বাচ্চা,
আচ্ছা আমি এগুলো পরিষ্কার কি করে করবো? আমার তো বড়শিটা অত দূর যাবে না,
এই দেখো গিজ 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 করছে দেখো। হ্যাঁ
আমার বড়শিটা তো অত দূর যাবে না।
আরে ফেলবা, উঙ্কো উঠাই ফেলবা আবার কি।
দাঁড়াও একটা
এই ওই যে মাছ, ওই যে শোল শোল শোল, ওই দেখো শোল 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 শোল,
বললাম তো শোল আছে তো, ওইখানে ওই যে দেখাই যাচ্ছে,
এগুলো সব শোলের বাচ্চা,
বললাম তো এগুলো সব সব শোলেরই বাচ্চা।
ভেসে রয়েছে শোলটা। ওই যে ওই যে ওই দেখো লেজ, ওই যে লেজ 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 পরিষ্কার দেখা যাচ্ছে, ওই যে লেজ, সব শোলের বাচ্চা এগুলো।
হ্যাঁ তো পরিষ্কার দেখা যাচ্ছে ওই যে।
ওই যে ওই যে নিচে মাছ, কত কত বড় শোলটা গো।
হুম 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 ওই যে। হুম
হুম, ওদিক করে ফেলো, ওইদিক করে ফেলো না, ওইদিক করে ফেলো না, আবার কি পয়সা করতে হবে না, আর দরকার পড়লে নিচে নেমে যাও।
আগে পরিষ্কার ফেলবো।
ওই তো কত বাচ্চা বেরোচ্ছে দেখো, কত বাচ্চা বেরোচ্ছে দেখো, কত বাচ্চা দেখো, কত বাচ্চা, সব শোলের বাচ্চা।
এখান দিয়ে যাবো কি করে রে?
ওরে বাপরে, এত শোলের বাচ্চা গিজ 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 করছে শোলের বাচ্চাগুলো। আরে তাড়াতাড়ি ফেলাও,
চার করবো না, চার পরে করবো।
লেট করো না। চার চার করতে হবে আগে। টোপ টোপ এটা নাও।
টোপটা দে আমারে দে,
হ্যাঁ শোলের জন্য চার লাগে নাকি?
লাগে। এইখানে এখন উপস্থিত দেখলাম, এখন চার করবো না। এই যে চার আমার রেডি, আপাতত থাক এইখানে।
ফেলিয়ে হালকা করে ফেলিয়ে দেওয়া, বুঝলা?
শোল মাছের একটা কি বলতো, যে জিনিস নড়বে সেই জিনিস শোল মাছ এসে ধরবে। মানে কেঁচোর টোপ, কেঁচোর ওই গোড়াটা রেখে দিতে হবে এরকম নড়ানোর জন্য।
কেঁচোর টোপ হাঁটু কত হাঁটু কত হাঁটু কত না, হাঁটু কত না, থাক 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 থাক, হ্যাঁ থাক থাক, ফেলা ফেলা ফেলা, আরে তাড়াতাড়ি ফেলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফেলো, মাটা রয়েছে এখানে।
হ্যাঁ বাস এইটুকু থাক, এরকম করে নড়বে, টপাস করে এসে ধরবে। একটু সুতাটা বড় করতে হতো না,
হালকা আর বড় হালকা করে সামনে ফেলো।
দাঁড়াও একটু সুতাটা বড় করে নিলে যাবে না তো।
কত শোলের বাচ্চা এখানে, কত শোলের বাচ্চা দেখছো, পুরো গিজ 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 করছে।
হুম
আমি প্রথমে ভাবলাম কিসের বাচ্চা বলতো, ল্যাঠার বাচ্চা ভেবেছিলাম।
হুম
কি ল্যাঠা মাছের বাচ্চা না, ল্যাঠা মাছের বাচ্চা লাল লাল হয় না, তো এবার লালটা দেখে বুঝতে পারলাম সব শোলের বাচ্চা। আরে এইখানে ফেলো, এইখানে এইখানে। আরে অত দূরে ফেলে কেউ?
হ্যাঁ দেখা যাক।
ফেলতে হবে কোথায় বলো তো? এই যে এই দেখো, এই দেখো, এই দেখো, মাগুলো সব এখানে রয়েছে। এই দেখো সামনে কতগুলো বাচ্চা দেখো।
এই তো, এই যে সব শোলের বাচ্চা।
হ্যাঁ করে ওইখানে এইদিক করে ফেলতো তো। খাচ্ছে কিন্তু, খাচ্ছে কিন্তু, খাচ্ছে কিন্তু,
হুম
টানবে কিন্তু। হ্যাঁ ও নিজেই টানবে।
হ্যাঁ
খাচ্ছে,
হুম দুইবার টানলো।
বাচ্চাগুলো খাচ্ছে না মাটা খাচ্ছে কি বুঝতে পারছি না। খাইলেই টানবা।
বড় শোলে যখনই খাবে তখনই টান শুরু করো।
হুম
খাইয়ে এনেছে।
খাইয়ে নিচ্ছে। হ্যাঁ গো, ফেলাও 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 ফেলাও, লাগাই ফেলাও, লাগাই ফেলাও।
ফটাফট খেয়ে নিচ্ছে।
তাহলে কিন্তু শোল মাছই খাচ্ছে, বড় শোলই খাচ্ছে, বুঝলা? হ্যাঁ, ওখানে শোলটা, শোলের মাটা আছে।
এখানে রয়েছে,
ফেলা ফেলা,
এখানে শোলের মাটা দিব্যি রয়েছে।
খেয়া জানালে খেয়া যা ফেললে কিন্তু মাছগুলো বেঁধে যেত।
না রে, শোল খুব চালাকও আছে, মাটির তল দিয়ে বেরিয়ে চলে যাবে।
বাচ্চাগুলো তো বেরোবে না,
বাচ্চাগুলো নিয়ে কি করবি?
বাচ্চাগুলো ছাড়লে ফেলাও ফেলাও তাতে ফেলাও।
ফেলি,
ও বাচ্চাগুলোই খাচ্ছে মনে হয়, দেখো বড় মাছে খাচ্ছে না, বাচ্চাগুলোই খাচ্ছে ঠুকরিয়ে ঠুকরিয়ে।
বাচ্চাগুলো তো এরকম খেয়ে নেবে সব, বসি থেকে ঠুকরাই বার করে, তাই কখনো হয়?
ফেলার সাথে সাথে খাই কিন্তু, খাচ্ছে।
এই দেখ, বললাম না পাম্পার।
কি মাছ কি মাছ কি মাছ কি মাছ কি মাছ?
উস, হ্যাঁ, শোল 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 শোল। ও
বড় শোল তো,
হ্যাঁ, মা শোল লেগে গেছে। হ্যাঁ
এরই তো বাচ্চা মনে হয় তখন, এরই একে তো দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, ওরে সাবাস, দাঁড়া সাইজটা দেখ।
মিডিয়াম সাইজ কিন্তু ভালো বড়।
বারবার গুগু ধান খেয়ে যাও, এইবার পরশু ধরা।
তাঁতি ফেলাও, তাঁতি ফেলাও, ছাড়িয়ে তাঁতি ফেলাও, আরো দুটো হবে মনে হয়।
সলিড, আরো দুটো হবে। ওরে ইচ্ছা, খাইয়ে নিছে দেখি। ওস
শোলের কি সাইজ, আস্তে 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 লাভ না দেয়,
বাবারে, লাভ দেবে, এইখানেই থাকুক, দূরে নেওয়া যাবে না, এই পাড়ের ধারে নেওয়া যাবে না, এই দূরেই থাকুক। কামাল করে দিছি বন্ধুরা, হিটটা দারুণ হয়েছে।
পুরো লাইভ হিট।
হ্যাঁ, মানে দুটো তিনটে টোপ মানে মিস গেছে। কেঁচা আরো মোটা হইলে বেশি ভালো হতো।
বাচ্চাগুলো কি সাইজ, বড় হয়ে গেছে বাচ্চাগুলো।
ওইগুলো আর এক মাসের মধ্যে দাদা বড় হয়ে যাবে।
তখন বেড কাস্টিং ফেললে যা খাবে না, টানলেই খাবে, গোটা পুকুর ভরে যাবে।
পুকুর ভরে যাবে শোলে, শোলের পুকুর হয়ে যাবে লাস্টে।
আদার্স অনেক মাছ আছে এই পুকুরে।
আর লাগা না, তাদের ফেলাও।
এই হচ্ছে শোল মাছের টোপ।
এই দেখো কুকুরগুলো চলে আসছে।
আয় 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 আয়। ও একটু শুনে দেখে যে আছে নাকি খাবার কিছু, এ তখন লাঠি দিকে দৌড়িয়ে পালাইছে।
না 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 না, ফেলো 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 ফেলো, লেট করো না। খাচ্ছে নাকি? দাঁড়াও,
শান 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 শান
লাইভ হিট, পুরো লাইভ হিট। ইয়ে বাপরে, পায়ে কি লাগলো।
শান। হিটটা সাংঘাতিক হিট হয়েছে একদম, সব মাছ হল রে।
ও কত বড় শোলটা দেখো।
উস,
আস্তে ধরো, আস্তে ধরো, আস্তে ধরো, টেম্পার আছে বিরাট।
শোল মাছের বড়শি ঢুকাই দেয় হাতে পট করে, এমন ঝাঁকানি দেবে না, এক ঝাঁকানিতে বড়শি ঢুকে যাবে।
আজকে কোনো চার দেওয়া হয় নাই, খালি টোপ, কেটো কেঁচোর টোপ, কেঁচো দিয়ে আজকে মাছ পেয়েছি আমরা।
মাল রয়েছে না এখানে, প্রেজেন্ট রয়েছে না, চারের দরকার। বাবা রে, এখনই বড়শি ঢুকে যাই তো রে।
আস্তে দিছে দিছে,
হ্যাঁ, আমি ওইটাই ভয় করছিলাম যে এরা মরা লাশের মতন থাকবে, ঠিক ঝোপ বুঝে কোপ মেরে দেবে।
আস্তে আস্তে। এগুলো শোল, শোল আর ল্যাঠা দুটোই সমান।
হুম, ওরে বাবা, শোল লাঠা গেজা গজাল ওই একই রকম সব।
গজার মাছের কি টেম্পার, হালকা করে থাকবে যখনই হাতে, যখন হাতে, হ্যাঁ।
ওরে বাবা, ফাটাই দেবে একদম।
আর ওর গজার মাছ আর শোল মাছ সেম, একই রকম দেখতে।
ওর একটু ডিজাইনটা একটু আলাদা।
হ্যাঁ দেখো দেখো দেখো, পুরো লাইভ হিট বন্ধুরা। শোলের কি কালার, ও
বন্ধুরা, হিটটা কেমন হয়েছে?
সেরা হিট, সেরা সেরা হিট।
হ্যাঁ,
দুইখানা শোল।
আর একটা শোল দেখি, দাঁড়া, লাভ না দিলে ওইটা পার করি। আয় ও মা, হা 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 হা।
আস্তে, ও Home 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 home.
লাভ না দেয়।
আরে বাপরে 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 বাপরে, দাঁড়া, এ দাঁড়াইলো তো, এ লাফানো শুরু করলো এরকম।
এই দেখো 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 কালার কি চকচকে কালার, চকচকে কালার, পুরো চকলেট কালার এক একটা। আজ খেতে যা লাগবে না শোলটা, পুরো পাকা শোল।
সলিড সলিড ফিশ
এই শোলটা পুরো পাকা শোল।
আজকে হয়েছে সেরা সেরা
এইটা পুরো তেল তেলে হয়ে গেছে শোলটা, পুরো তেল তেলে শোল। না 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 না, আরেকটা হবে, আরেকটা হবে মনে হয়,
সলিড সলিড। হ্যাঁ যা সোনা মনু এখানে থাকো।
লাভ না দেয়। এই দেখো দেখো আস্তে,
আস্তে আস্তে আস্তে।
পুরো লাইভ হিট বন্ধুরা।
তো বন্ধুরা যে যেখান থেকে দেখছেন জায়গার নাম লিখে পাঠাবেন যে আমি অমুক জায়গা থেকে দেখছি, আমরা রিপ্লাই দেবো।
আজকে রিপ্লাই দিতাম কিন্তু ওই ফোনটা আনি নাই রিপ্লাই দেওয়ার জন্য।
আমাদের রিপ্লাই দেওয়ার ফোনটা আনা হয় নাই, নাহলে দেওয়া যেত। যাকে পরের ভিডিওতে দিয়ে দেবো। কেঁচোগুলো একটু যদি মোটা হইতো গো তাহলে একদম জমে যেত। কেঁচোগুলো হয়ে গেছে একটু ছোট ছোট।
তোমার টোপ লাগাইতে লাগাইতে এই মাছগুলো সব থাকে। আর এখানে
হ্যাঁ একদিকে ভালো হয়েছে, কচুরিগুলো সব সরে গেছে, হাওয়া দিলে আবার চলে আসবে।
মাছ যদি এত লাফায় তাহলে সরবে না।
হ্যাঁ একটুকু হাওয়া নাই, নাহলে পরে এই কচুরিগুলো সব চলে আসতো এখানে।
আমার কিন্তু মাছটা হেভি লাগলো, তেল পুরো পাকা শোল। দাঁড়া দাঁড়া, আস্তে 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 আস্তে। এই দেখো শোলের কি কালার বন্ধুরা, সেরা শোল, সেরা। কি কালার, এক একটা কি কালার, পুরো পাকা মাল। এই শোলটা, এই শোলটা, এই শোল সেম। আস্তে আস্তে আস্তে, ওরে বাপ রে বাপ, কি কালার। খাচ্ছে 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 খাচ্ছে
খাচ্ছে খাচ্ছে মানে, খাচ্ছে মানে, খাচ্ছে মানে,
খাচ্ছে, পুরো লাইভ হিট, পুরো লাইভ হিট বন্ধুরা। দেখুন
খাচ্ছে মানে জোরে ঝাটকানি দেবে।
এটা তো সব থেকে ছোট শোল হয়ে গেল।
কেঁচোটা এখন খাইতে পারে না।
মাছ টেনে নিয়ে চলে যাচ্ছে। হোম হোম
ছাড়াও ছাড়াও। সাইজ কি অসাধারণ সাইজ, অসাধারণ। ছোট শোল, এই শোলটা পুরো কি বলতো বাচ্চা শোল আসতে,
আস্তে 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 আস্তে। আমার ভয় লাগছে শুধু বড়শি ঢোকার হাতে কেস।
বাচ্চা শোল পুরো। দেখি দেখি দেখি, উঠা উঠা।
বাচ্চা নয়, এ 25 বছর বয়স, এখন বিয়ের টাইম হয়ে গেছে।
কালার কি, কালার কি,
কালার সেরা কালার।
উফ
উস, এরকম করে একটা সেলফি হয়ে যাক।
দারুণ কালার, দারুণ কালার। আসো রাখো। I দেখ ও থাকবে না বলছে, ঢেলে দেখাই বন্ধুদেরকে।
I I I I I, আমি কি আর একটা টোপ দেবো?
না না হাত আর দিতে না, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, আর দিতে না, চলো।
আমার লোভ লাগছে কিন্তু।
আর ধরো না, লোকের পুকুর কি বলবে, দেখলে এখনই লোকে গাল দেবে। চলো চলো চলো, আস্তে আস্তে আস্তে।
তাও ঠিক, তিনটে হয়ে গেছে,
কালার কি,
একদম লাইভ শট,
অসাধারণ কালার। এই আস্তে আস্তে আস্তে
আর দরকার নাই। আমার পায়ের কি কালার হয়েছে সেটা দেখো,
আস্তে। কালার কি,
একটু ধরে মনটা পোষায়নি।
কালার কি, ওরে বাপ রে বাপ, কালার কালার কি। এইটা পুরো পাকা শোল। চলো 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 চলো। এই শোলটা পুরো পাকা হলুদ হয়ে গেছে, বুঝতে পারছো? এই দেখো, এই পাশে হলুদ, আর এই পাশটা হালকা হালকা হলুদ হলুদ হয়েছে পুরো।
বললাম তো
তেল তেল, এটা পুরো তেল কই। চলো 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 চলো, তেল পুরো, চলো। কালার কি, উঠো, চলো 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 চলো, হাত ধরতে হবে না, হাত ধরতে হবে না, চলো।
তিনটেতে মোটামুটি 1.5 কিলো প্লাস,
হ্যাঁ
1.5 কিলো হবে, এটা ধরে রাখো। তো বন্ধুরা, আজকে চেষ্টা করলাম শোল মাছ ধরার আইটেম নিয়ে এসেছিলাম। যাক, মনের আশা পূরণ হলো, শোল মাছই পেলাম। আর এসে উপস্থিত দেখতেই পেলাম যে শোল মাছের বাচ্চা নিয়ে ঘুরছে। আর লেজটাও দেখলাম, ক্যামেরায় কতদূর দেখা গেছে জানি না, আমরা চাক্ষুষ দেখলাম। তা রেজাল্ট তিনটে পেয়েই গেলাম। যাক, ভালো হিট হয়েছে, কিন্তু প্রথম দিক দিয়ে তিন টোপ খেয়ে গেছে তিনটে।
আরো আছে।
হ্যাঁ, মাল আছে, মাল এখন আছে, এখন 2 ঘন্টা ধরা যাবে। এই দেখো মাল যা আছে,
ও গালদা অনেকগুলো রয়েছে।
অনেক মাল রয়েছে, এখন 2 ঘন্টা ধরা যাবে।
চলো আর ধরবো না।
চলো আমার ব্যাগটা কই?
বিনা চারে, বিনা চারে আমরা এরকম মাছ ধরলাম।
আমার চারের আইটেম কি ছিল জানো?
দুখানা ডিম ছিল, আর কেঁচোর সঙ্গে ডিম মাখিয়ে দিলে শোল মাছের গন্ধে আসবেই, এই যার গন্ধ। যাক, নেক্সট ভিডিওতে এগুলো আবার ইউজ করব।
চলো।
তো বন্ধুরা কমেন্ট করবেন আর কেমন লাগলো জানাবেন।
না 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 না, চলো।
ব্যাগ আন্দাজে মালটা একটু সাইজে সেম হয়ে গেছে, ঢুকতে চায় না। চলো, যা হয়েছে বহুত।